আসসালামু আলাইকুম। গাজীপুর সর্বপ্রথম এবং সর্ববৃহত্তর হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট থেকে সরাসরি লাইভে আছি। এটা বিশাল একটা পাইকারি কাপড়ের বাজার, বিশাল একটি কাপড়ের পাইকারি মার্কেট। এই মার্কেটে আসলে ছেলেদের এবং বাচ্চাদের হুঁশিয়ারি আইটেম, লুঙ্গি, শীতের শাল, থ্রি পিস, শাড়ি, গামছা, মশারি, বিছানা চাদর থেকে শুরু করে সকল কালেকশন পেয়ে যাবেন এবং কি অন্যান্য মার্কেট থেকে অনেক কম দামে। এখানে বিভিন্ন ব্যবসায়ীরা, বিভিন্ন প্রতিষ্ঠানরা, ফ্যাক্টরির মালিকেরা এই মার্কেটে আসে পাইকারি বিক্রি করার জন্য। সরাসরি আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করতেছি। তো কয়েকটা পোশাকের পাইকারি দাম সম্পর্কে আপনাদেরকে আমরা ধারণা দেব। সবাই সাথে থাকবেন যে কতটা কম দামে আপনারা কেনাকাটা করতে পারবেন। এই মার্কেটে সাপ্তাহিক বন্ধ থাকে শুধুমাত্র শনিবার, এছাড়া প্রতিদিনই দোকান খোলা থাকে। আর এই যে এই পাশে যে বিটগুলো দেখছেন, প্রথম যে বিটগুলো দেখাইছে, এই বিটগুলা বৃহস্পতি এবং শুক্রবার এই দুই দিন বসে। আর এটা হলো এই মার্কেটের সিকিউরিটি বক্স। এই মার্কেটের কাস্টমার থেকে শুরু করে যত ধরনের দোকানদারের যত ধরনের সমস্যা, এই সিকিউরিটি বক্সে এসে অভিযোগ দিলে আপনার সাথে সাথে সমাধান হয়ে যাবে। আর এখানে সিকিউরিটি ব্যবস্থা অল টাইম, মানে 24 ঘন্টা সিকিউরিটি ব্যবস্থা থাকে, 24 ঘন্টা। অন্যান্য মার্কেটে হয়তো আপনার নির্দিষ্ট কোনো সময় থাকে, এখানে নির্দিষ্ট কোনো সময় নেই। 24 ঘন্টা সিকিউরিটি ব্যবস্থা অনেক ভালো। পাইকাররা অনেক নিরাপদে এসে এই মার্কেটে আপনারা পাইকারি কেনাকাটা করতে পারেন। এদিকে ওন্নার গলি, ওন্না বেচেন না ভাই? দাম কম তো ভাই, কত টাকা দামের ওন্না বিক্রি করেন? হ্যাঁ, লাইভে আছি, লাইভে আছি সরাসরি। প্রিন্টের ওন্না চলবো, চলবো মানে দৌড়াইবো। দামটা খালি একটু কম দিলেই ভালো। কত কত দাম কমাই বলেন যেন সবাই আসে। 140, 140। এটা কোন জায়গা? এটা হলো গাজীপুর চৌরাস্তা ভূমি অফিসের সামনে হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট। এই যে ধরেন ধরেন 110, এত সুন্দর ওন্না 110, 110, আরি কাজ করা প্লাস সিকোয়েন্স করা, 110। ভাই 60 টাকা ওন্না পাওয়া যায়? 70, 70। এইটা 70 টাকা। এইটা নিয়ে আপনারা 100 টাকা করে বিক্রি করতে পারবেন।
ব্লাউজও আছে। ব্লাউজ কত করে সেল করেন? বিভিন্ন দামের আছে। ওকে, ধন্যবাদ বড় ভাই। ছায়াও আছে। পেটিকোট, পেটিকোট কত করে বিক্রি করেন ছায়া?
70 70 70।
70 টাকা। রং কষ্ট থাকবে নাকি? 70 টাকা। ধন্যবাদ। বড় ভাইয়ের নাম কি জানো? সম্রাট অন্না। ওই যে। তাই এই মুহূর্তে আছে সরাসরি হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট থেকে। এদিকে দেখেন মাশাআল্লাহ চমৎকার সুমাইয়া ক্লথ স্টোর, অনেক সুন্দর সুন্দর ওন্নার কালেকশন কিন্তু আসলে পেয়ে যাবেন। ওন্নার কালেকশন, আমরা এখন ওন্নার পট্টিতে আছি সবার পিছনে। এদিকে দেখেন ওন্নার পট্টি, এদিকে কিন্তু ওন্নার পট্টি। আর এই যে এই গলিটা, এখান থেকে একদম ওই মাথা পর্যন্ত অনেক দূর, এটা সব শাড়ির গলি। হ্যাঁ, শাড়িগুলাও কিন্তু অনেক কম দামে পাবেন। এই যে বিবাহর শাড়ি 3000, 4000, 5000 বিভিন্ন দামের শাড়ির কালেকশন পেয়ে যাবেন। আর এটা হলো গাজীপুর চৌরাস্তা হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট। বৃহস্পতি এবং শুক্রবার আসলে এই বিটগুলো পাবেন। এছাড়া আশেপাশে যে দোকানগুলো আছে এই দোকানগুলো খোলা থাকে। এদিকে হলো যে ওড়নার গলি, এদিকে এই যে থ্রি পিসের গলি, এই গলি ওই গলি সব থ্রি পিসের গলি। মাশাআল্লাহ প্রচুর কাস্টমার। আমরা আছি এই মুহূর্তে থ্রি পিসের গলিতে। থ্রি পিসের কালেকশন গুলো দেখেন।
এদিকে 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 বস, এদিকে এদিকে, এই যে একটা 200 টাকা করে।
থ্রি পিসের গলিতে 5টা 1000 টাকা, এক পিস 200 টাকা।
জি, 5টা 1000 টাকা।
এটা থ্রি পিস।
জি, আপনার জন্য, আপনার ভিডিও থেকে আসলে আর 100 টাকা স্যার।
আমিন টিভি, আমিন টিভি দেখে আসলে আরো 100 টাকা ছাড়, শিওর।
আর 100 টাকা করে, 900 টাকায় 5টা।
900 টাকায় 5টা, এরকম প্যাকেজ করে রাখছেন, আগে কইবেন না।
জি জি জি, 900 টাকা। হ্যাঁ, প্যাকেজ, এই যে প্যাকেজ, বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালার, এই যে বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে।
আরে খাইছে রে, দেখেন
5টা 900 টাকা।
5টা 900 টাকা, থ্রি পিস, অন্যও আছে,
জি, থ্রি পিস, উলনা পায়জামা সবই আছে, 2.5 গজ করে কাপড়, রঙের গ্যারান্টি, রং গেলে বানানো জামা ফেরত।
খাইছে রে। তাই কঠিন।
জি,
বড় ভাইয়ের নাম কি জানো?
এটা হচ্ছে মেড ইন বাংলাদেশ দোকানের নাম।
মেড ইন বাংলাদেশ। মাশাআল্লাহ, দোকানের নাম। আচ্ছা, দোকানের নাম মেড ইন বাংলাদেশ। বড় ভাইকে আসলে পেয়ে যাবেন। বড় ভাই থ্রি পিস গুলো বেচে বিবেক। এগুলো কত করে সেল করেন?
850
850। আর এগুলা 850।
একই রেটের। জি জি। আবার এটা আছে 750,
এটা আছে আবার 750। অর্গানজা 1200 টাকা অর্গানজা।
1200 টাকা।
ডিজিটাল পাকিস্তানি 850, রং কস গ্যারান্টি।
ডিজিটাল পাকিস্তানি কত করে? 850। রংকশ গ্যারান্টি। আপনার দোকানের নাম কি বড় ভাই?
সুমাইয়া বস্ত্রালয়।
সুমাইয়া বস্ত্রালয়। আর এই জর্জেটের 4 পিস গুলো কত করে? 1300 টাকা। ওকে, ধন্যবাদ। এদিকে আরো কালেকশন দেখি, এই যে অনেক সুন্দর সুন্দর কালেকশন। এই যে বড় ভাই, আসসালামু আলাইকুম। বড় ভাই কোথা থেকে আসেন আপনারা এখানে বাজারে? ভুলতা গাউসিয়া। ভুলতা গাউসিয়া দামে কি পাবে? ভুলতা গাউসিয়া দামই পাবে। আচ্ছা আচ্ছা,
আমাদের নিজেদের প্রোডাক্ট তো আমরা ভুলতা গাউসিয়াতে যে রেট বেশি এখানে এই রেটে বিক্রি করি।
ও আপনাদের নিজস্ব প্রোডাকশন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কত করে সেল করেন? এ কি বাটিক?
না বাটিক না,
মানে বাটিকের মতন দেখায় কিন্তু বাটিক না, কাশ্মীরি কটন বলে।
কাশ্মীরি কটন
এটার দাম কত?
480
480 টাকা। আর এটা
একই রেট, সামনে যাচ্ছে
সামনে যাচ্ছে সব একই রেট, 480 টাকা করে।
480 টাকা।
ওকে, বড় ভাইকে ধন্যবাদ। এদিকে এই বড় ভাই নামাজ পড়তেছে মাশাআল্লাহ। দেখেন বড় ভাইকে নিয়ে ভিডিও করছি, ভিডিওটা আমি টিভিতে পাবেন। বড় ভাই নামাজ পড়তেছে। আমরা থ্রি পিসের গলিতে আছি। এই যেগুলো হচ্ছে থ্রি পিসের গলি। ঠিকানা হলো গাজীপুর চৌরাস্তা। এসে যে কোনো লোককে যদি বলেন এখানে সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেটটা কই, আপনাকে দেখিয়ে দেবে। গাজীপুর চৌরাস্তা ভূমি অফিসের সামনে, তাই না? গাজীপুর চৌরাস্তা ভূমি অফিসের সামনে। আর ছোট ভাই কোথা থেকে আসছেন? গাউসিয়া থেকে আসছেন। গাউসিয়া দামি কি আপনাদের কাছে পাবে? সবসময় পাবে। ধন্যবাদ। এই ব্ল্যাকটা কত করে? 450 টাকা। আর পাশে জর্জেটটা 600 টাকা। মাশাআল্লাহ। এই জর্জেট 4 পিস কত? 700 টাকা 4 পিস। ওয়াও, অনেক কম দাম। দেখেন এদিকে আছে
এটা আছে যে আপনার কালামকারি আছে, কালামকারি যেগুলো আপনার বিক্রি হয় 700 টাকা, আমার এখানে পাবেন হলো 480 টাকা, 480 টাকা পাবে।
কালামকারি। কালামকারি 400 টাকায় পাবে, 480 টাকায় পাবে,
পাকিস্তানি পাবে আপনার, যেগুলো পাকিস্তানি কপি করা, এগুলো আপনার 1350 টাকা, আমার কাছে পাবে 560 টাকা। তারপর আপনার মুসলিমের যে থ্রি পিস জগতে মুসলিমের কাপড় যেটা, এটা মুসলিম থ্রি পিস কাজ করা, এগুলো আপনার 1350 টাকা, 1350 টাকা। আমার কাছে পাবে 520 টাকা, অনলি ফর 520 টাকা, 520 টাকা।
520 টাকা।
এটা হাতায় কাজ আছে, হাতায় কাজ সহ 520 টাকা পাবেন। এগুলো 520 টাকা পাবে। এগুলো কালার হবে 6টা করে, প্রত্যেকটাতে কালার হবে 6টা করে, প্রত্যেক কালার হয়। সবচেয়ে আমাদের সমস্যা হয়, আমরা এখানে এই রহিম পাইকারি মার্কেটটা আমরা সরাসরি ঢুকতে পারে না, এটা ঢুকতে ভূমি অফিসে। যদি কোনাবাড়ি থেকে আসে তাহলে চৌরাস্তায় নামে ভূমি অফিসের সামনে এলে তার পাশে এই দোকানটা, এই দোকানটায় আসতে, এই মার্কেটে আসতে পারে, দেখতে পারবেন। 3 দিন আমরা প্রচুর পরিমাণে বেচা কেনা করি এবং আমরা যে মাল আনি সে মাল আমাদের ক্লিয়ার হয়ে যায়, আমাদের খালি হয়ে যায়।
মাশাআল্লাহ, আপনার র্যাক তো খালি।
আমাদের বুধবারে 2টা পরের থেকে বিক্রি করি সারাদিন সারা রাত, এবং বৃহস্পতিবার সারাদিন সারা রাত, শুক্রবার সারাদিন আমরা বিক্রি করি।
হুম হুম
এটা
বুধবার 2টার পরে থেকে একদম শুক্রবার সন্ধ্যা পর্যন্ত
সন্ধ্যা পর্যন্ত আমাদের এটা বেচা কেনা হয় এবং আমাদের পরে এখানে শুধু এই র্যাকটাই থাকে, আর কিছু থাকে না।
বেচা কিনা হয়,
আমাদের একদম পুরোটা ক্লিয়ার হয়ে যায়।
আর কিছু? ওকে, ধন্যবাদ আপনাকে। মাশাআল্লাহ, অনেক সুন্দর আমরা তথ্য পেলাম মুরব্বীর কাছ থেকে। তো আমরা যদি আপনাদেরকে আরো দেখাই, এদিকে কিন্তু যে বিছানা চাদর পেয়ে যাবেন।
আপনার চ্যানেলের নাম কি?
আমিন টিভি। এদিকে থ্রি পিসের কালেকশন গুলো দেখেন, যে বাচ্চাদের শীতের কালেকশন। আর এটা হলো আপনার লুঙ্গির পট্টি। সব সিরাজগঞ্জ, টাঙ্গাইল, বেলকুচি থেকে এই ব্যবসায়ীরা আসছে এই লুঙ্গি নিয়ে। অনেক কম দামে লুঙ্গি এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। 200 টাকা থেকে শুরু করে 400, 500, 600 বিভিন্ন দামের লুঙ্গি কিন্তু আপনারা এই হাটে আসলে পেয়ে যাবেন। অনেকে আছেন যে সামনে রমজান মাস আসতেছে, জাকাতের লুঙ্গি সংগ্রহ করবেন, এখান থেকে অনেক কম দামে কিন্তু হিউজ পরিমাণে যত ধরনের যত কোয়ান্টিটি প্রয়োজন আপনারা এখান থেকে লুঙ্গি কিন্তু সংগ্রহ করতে পারবেন। লুঙ্গির বিটটা দেখেন, বিশাল একটা বিট লুঙ্গির, এই দেখেন। আর এটা হলো shirting shooting shirt piece, Punjabi piece. এখানে লুঙ্গি বড় ভাই মাশাআল্লাহ নামাজ পড়তেছে, সামনে না যাই। তো আমরা এদিকে যদি আর একটু দেখাই আপনাদেরকে, এই যে হুডি, জ্যাকেট, এই কালেকশন গুলো, এগুলো কত করে সেল করেন ভাই? 500 টাকা পিস। আর এই মাস্ক হুডি 270 টাকা মাস্ক হুডি। আর এই মাস্ক কন্ট্রাস্ট এটা 270 টাকা। আর এটা
350,
350। আর এটা
260।
260। ধন্যবাদ। এদিকে এই যে হুঁশিয়ারি আইটেম গুলা পেয়ে যাবেন।
এদিকে যে ট্রাউজারের গলি, ট্রাউজারের কালেকশন। এদিকে হলো আপনার সোয়েটারের কালেকশন, লেডিস এবং বাচ্চাদের এবং বড়দের ছেলেদের সোয়েটারের কালেকশন পেয়ে যাবেন। আর এটা নিয়ে কিন্তু আমরা ভিডিও করছিলাম, মুন্নি ফ্যাশন কর্নার। এই যে এই ভাই অনলাইন সোয়েটার গুলো কত করে সেল করেন? এদিকে আছে রুবেল ভাই, রুবেল ভাই তো অনেকেই চেনেন, এই মার্কেটে তার ভিডিও করছি অনেক মাশাআল্লাহ। এটা কত? 380। ওইগুলো 320। টপস 220 টাকা, টপস 280 টাকা এগুলা। আর এগুলা 320 টাকা করে। এটা 360 আর এটা 370, ওটা 320 টাকা, 220। আর এই যে দোকানের কই আপনার দোকান কই? দেখেন টাইম না লয়ে যেতে আমার দোকান দেখাইতে।
এই যে মুন্নি ফ্যাশন কর্নার,
ও তো এই যে Munni fashion corner and Toa garments, মাশাআল্লাহ। সর্বনিম্ন এই যে পকেট আলা, এগুলো কত করে? 350। কনকের মাল, নাম্বার 1 ব্র্যান্ড কনকের মাল, এক নাম্বারটা। সর্বনিম্ন কত টাকা দামের পাওয়া যাবে? ফুলাতা গেঞ্জি কত করে ভাই? সর্বনিম্ন 90 টাকা ফুলাতা গেঞ্জি, 90 টাকা। আর সুইপ শার্ট?
96 দিনের হিসাব তো করলে আরো বেশি পড়বে।
সুইপ শার্ট 100 200 আছে। এগুলো কত করে সুইপ শার্ট? 200 টাকা করে। আচ্ছা, এই জ্যাকেট 450 টাকা। আর ভার্সিটি জ্যাকেট 650, ভার্সিটি জ্যাকেট 650। আচ্ছা মাশাআল্লাহ। আর এই মুরব্বী তো সবসময় দোকানে থাকেন। আচ্ছা, আর এই দোকানের এই যে দেখাই আমরা,
দেন দেন দেন।
কারে দেখাবো? এই বড় বাইরে? ও বড় বাইরে দেখাই দি। এটা কত ভাই?
এটা 750 টাকা, 750।
750 টাকা।
বাচ্চাটি জ্যাকেট
ভার্সিটি জ্যাকেট 750।
750। এটা হচ্ছে বন্টেক জ্যাকেট, বন্টেক জ্যাকেট।
এটা হচ্ছে বনটেক জ্যাকেট, এটা কত?
এটা হচ্ছে 600 টাকা।
600 টাকা।
আর এটা হচ্ছে আপনার হচ্ছে মাস্ক হুডি চায়নাটা, চায়নাটা।
মাস্ক হুডি চায়নাটা, হ্যাঁ ফেব্রিক্স তো মাশাআল্লাহ সুন্দরী।
হ্যাঁ সুন্দর, অনেক সুন্দর। এটা হচ্ছে শুধু 400 টাকা, 400 টাকা।
400 টাকা। আবার এই যে
এগুলো হচ্ছে লেডিসের জ্যাকেট, লেডিসের জ্যাকেট সিকোয়েন্সের কাজ করা।
লেডিসের জ্যাকেট সিকোয়েন্সের কাজ করা
এটা হচ্ছে 470 টাকা, 470 টাকা।
470 টাকা করে।
হ্যাঁ একদম।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, এদিকে আরো আছে। এখন লাঞ্চ টাইম, ব্যবসায়ীরা লাঞ্চে গেছে।
এই যে ব্যবসায়ীরা মাল কিনা চলে যাচ্ছে, অনেক মাল কিনছে। ওই যে আরেকজন মাল কিনা নিয়ে যাচ্ছে। এটা হলো গাজীপুর চৌরাস্তা ভূমি অফিসের সামনে হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট। আর এই বিটগুলো বসে বৃহস্পতি শুক্রবার আর সাপ্তাহিক বন্ধ শনিবার। এছাড়া প্রতিদিনই খোলা, প্রতিদিনই আসতে পারবেন। তো এই যে সোয়েটারের কালেকশন গুলো এখান থেকে নিতে পারবেন, আমরা আপনাদেরকে দেখাইছি। আজকের লাইভ এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।